আল্লাহ না মানলে ইমানদারে মেরে ফেলবে, আর বেঈমানরা যারা আল্লাহ মানবে এদেরকে মানবে না, না মাইনা ফুলের বাগানে রাখবে। এবারে সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি যে বললেন বেঈমানদেরকে সে মারবে না, ইমানদারদেরকে মারবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা যদি আল্লাহ না মানি আমাদেরকে সে কেটে ফেলবে, আমরা কি ব্যথা পাবো না? আমাদেরকে আগুনে ফেলে দিবে, আমরা কি ব্যথা পাবো না? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও আমার পাগল, দাজ্জাল যদিও তোমাদেরকে আগুনের মধ্যে ফালাবে, আমার আল্লাহ সেই আগুনটাকে ফুলের বাগান বানায়া দিবি। পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ওই আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার হে জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, এই আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস, ঠিক কিনা? ওরে জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবে জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তব জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি মানুষদেরকে অবয়ব সুন্দর নমুনায় বানিয়েছি। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার শুরুর মালিক, আমি আল্লাহ তোমার শেষের মালিক। জবান খুলে বলো, হায়াতের মালিক কে? আল্লাহ। সব মালিক আমার আল্লাহ। তাহলে আমার জীবন কার জন্য? আমার মরণ, আমার সালাত, আমার কুরবানি আল্লাহর জন্য। তাহলে আমি আবার তেলাওয়াত করি, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন যে এই ডাকের উসিলায় কবরবাসীর আযাব মাফ হয়ে যায়। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার সালাত আল্লাহর জন্য। আমার জীবন দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? জীবন পাওয়ার পরে কেউ এমপি হয়ে গেল, জীবন পাওয়ার পরে কেউ মন্ত্রী হয়ে গেল, জীবন পাওয়ার পরে বিপ্লবী ভাই বক্তা হয়ে গেল, taheri বক্তা হয়ে গেল। হয়তোবা আমার টিনের ঘর, এখন আমার বাড়িতে টিনের ঘর আছে, আমার বাড়িতে টিনের ঘর, হয়তো আপনার বাড়ি বিল্ডিং, আবার কাহারো বাড়ি মাটি। বাস, কেউ 10 লক্ষ টাকা তার ব্যাংকে, কেউ 10,000 টাকা ব্যাংকে, কাহারো 10 কোটি টাকা ব্যাংকে, 10 মিলিয়ন ব্যাংকে, ট্রিলিয়ন ব্যাংকে, সব যার যার মালিকানা নিয়ে, যার যুদ্ধ আছে উদ্র নিয়ে একটা বাহাদুরি আছে, আছে না নাই? হঠাৎ করে একটা থাবা তার সব মালিকানা শেষ করে দিবে।
এই থাবাড়ার নাম হইল বাবা মৃত্যু। থাবাড়ার নাম কি? মৃত্যু হইলে দেখবেন ওই যে কয়েকদিন পরই ওই আপনার নামে যে মিটারটা ছিল, মিটারটার নাম চেঞ্জ করতে হবে, কারণ মৃত ব্যক্তির নামে মিটার থাকে। বাস, মালিকানা চেঞ্জ, সব চেঞ্জ। আল্লাহু আকবার বলেন। পরে জায়গা পরে রে জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, ওই আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার হে জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, এই আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। ঠিক কিনা? ওরে জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবে জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তব জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক, এ ভাইয়েরারি, ও বাঞ্ছারামপুরের বাবারা, আপনার জবানটা খুলে কোন হায়াতের মালিককে? আল্লাহর হাবিব বলেন কিয়ামত দুই প্রকার। কয় প্রকার? একটা হলো সুগরা, আরেকটি হলো কুবরা। সুবহানাল্লাহ। সুগরা মানে ছোট, কুবরা মানে বড়। আবার রাসূল বলছে কিয়ামত আবার দুই প্রকার, একটা ব্যক্তিগত আর একটা সমষ্টিগত। সমষ্টিগত কিয়ামত হলো ইসরাফিলের সিংহা ফুৎকারের মাধ্যমে, আর ব্যক্তিগত কিয়ামত হলো আজরাইলের থাবার মাধ্যমে। ওই কিয়ামত হলে গাছ পড়ে যাবে, পানি উতলি উঠবে, আর ব্যক্তিগত কিয়ামত হলে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে। রসুল বলেন রুহু নিলে তো কষ্ট হবেই, রুহু নেওয়ার আগে যেই সাকরাতুল মাউতের যন্ত্রণা, এটা হলো সবচাইতে কষ্ট বেশি। কারণ সাত বিলার ঘরের দরজায় যখন আজরাইল দাঁড়াবে, চোখের পলকে তার নিজের উপরে তুফান শুরু হয়ে যাবে। এই যে একটা সাকরাতুল মাউতের কষ্ট যে শুরু হবে, ওই সময় মুখের ভিতরে সাত সমুদ্র 13 নদীর পানি ঢাইলা দিল, মৃত্যুর যন্ত্রণার পানি তৃষ্ণা মিটবে। এটা একমাত্র ওই সময় ছাড়া কাউকে বোঝানো যায় না। যে মৃত্যুর ঘাটে গেছে সে বলতে পারবে কেমন লাগছে, কথা কোন ঠিক কিনা। আর সমষ্টিগত কেয়ামতের পূর্বে কিছু ছোট আলামত আছে। ওই যে আঘাত ঘাট হবে, যেই দিক দিয়ে রাস্তার কল্পনাও করেন নাই সেই দিকে রাস্তা হবে, এটা কেয়ামতের আলামত। যেই ছেলেরা দিনে আইনা দিনে খাইতো, দেখবেন হুট করে তারা বড় বড় টাকার মালিক হয়ে যাবে, আবার বাদশারা ফকির হয়ে যাবে। এই দেখতেছেন ক্ষমতায় কি পাওয়ার, আবার দেখবেন জিরো হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? নিচেরটাও ফ্রুট ফ্রুটটা নিচে যাইব। পুরুষের চাইতে মহিলাদের পাওয়ার বেড়ে যাবে। কেমন পাওয়ার দেখবেন হাটে ঘাটে বাজারে পুরুষের চাইতে মহিলা সাইলাভ হয়ে যাবে। রসুল বলছেন এটা কিয়ামতের আলামত। এগুলা বুঝবেন না, আরেকটা বুঝাই দিই। বাড়ি বাড়ি প্রতিযোগিতামূলক মসজিদ হবে। আগে 7 গ্রাম মিললে একটা ঈদগাহ ছিল, 7 গ্রাম মিললে 60টা মসজিদ আছে, এখন 1 গ্রাম ওই 25টা।
বুয়াবাড়ির মসজিদ অত সুন্দর করছে, আমরা অত নর্মাল করলে চলবো? মসজিদ সুন্দরের প্রতিযোগিতা হবে, এটা কেয়ামতের আলামত। আর মসজিদ সুন্দর বেশি হবে, কিন্তু নিয়মিত নামাজিদের সংখ্যা কমে যাবে। আছে কি না? দেখেন মিলে কিনা দেখেন, কেয়ামতের আলামত কিন্তু হয়ে গেছে এগুলা। মানে কি আমরা শেষ দিকে যাইতেছি গা। আর একটা হইল শরীয়তের ফাইসালা আলেমরা তো আগে দিত, এখন আলেমদের কাছে যাবে না, শাস্টলো বই ওই ফটো দিলাইব। আরে মৌলবীর কাছে কোন সময় যাইবা, যাও একবার বোরে তিনটা দালাইছে, কই তাও অসুবিধা নাই, চলো এমাদা জিনার সারা লাগাই দিয়ে 5000 টাকা খায়। কথা কোন ঠিক না বেটি? আলেমদের মূল্য থাকবে না। আলেমদেরকে মনে করে আরে ওর ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমাম আসেনি রে আমি কেন? কেউ আসেনি ইমাম এন? তুমি আসো কো ওইটা এর অপশন দে, এটা তো না, ওইটা তো দেখে বাবা দিয়ে দিয়েছে। এই যে একটা ইমাম, ওই যে আরেকজন, দাঁড়ায় তো, ওই যে একটা ইমাম। আরে বাবা, দুইজন ইমাম দুই পাশে আসেনি। এরা যদি বেতন কত কইব 8,000 নাইলে 11,000, আর নাইলে 6,000 অথবা 12,000। ঠিক আছে, ওকে। এই লোকটা যদি 8 বছর ধরে ইমামতি করে, 8 বছর ধরে যদি সে সিএনজি চালাইতো, মাসে কি 8,000 ইনকাম হইতো না 20,000 হইতো? নিম্নে তো 15,000 হইলে। এই লোকটা 15,000 টাকার কাম টাকা পয়সার লোক ফালাই দিয়া ইমামতি করতেছে। আর আমরা সমাজের মানুষ মনে করি আরে জান নাই কোনো গতি দিয়ে করি ইমামতি, মানে আমরা মনে করি আর কি এই লোকটা টাকার জন্য আপনার গ্রামে ইমামতি করে না। এই লোকটা যদি ইমামতির দায়িত্ব না দেয়, আল্লাহর ঘর মসজিদের মেহরাবটা খালি পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওরা মেহরাবের পাহারা দেয় টাকার জন্য না। এরপরে দেখবেন এই লোকটা কটা লাগাইছে এদিকে, একটা, দুইটা, তিনটা, মারহাবা কনা কি লেগে তিনটা লাগাইছে করঙ্গে, এ যে ফার্স্ট রঙের পড়ছে, যেটি টেহাওয়ালা হেই তো স্বপ্ন দেয় না। কথা ঠিক কিনা? এক নম্বরে তো তোমার লম্বা কাপড় পিনতে না, পিনতে উদ্দুরা তো রিহানি তোর দেখ নাই, ইমাম সাহেব লোক ইহানি অর্ধেক শেষ। কথা কারণ ঠিক না বেটি? আচ্ছা বাবা আরো কথা আছে বড় কম বয়াতে রেডিতে আছিস তোরা, ধরিস না। তো ওই ইমামদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবে, আলেমদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবে, সাধারণ পাবলিকদের কাছ থেকে ফতোয়া নিবে এগুলো। আর গ্রামের ভিতরে যে উচিত কথা কইব তার কদর কইব, যেটি বাটফারে সিটারি টাউটারি করবো এটার দাম বেশি। কথা কন ঠিক না বেটে? আর সুদকুর সম্মান ওপেন বাইরে যাবো গা। আপনার এলাকাতে তো সুদকুর নাই।
সুদ করে আসেনি রে। আমার ফুলাবান্ডি যদি এক হয়ে জায়গা, আমার মন ডরাইছে, আমি সেই গোতা দাম এটা বন বাইরে না বেটা, আমি কেমন যদি দুই ভাগ হালাল টাকা এক ভাগ সুদের টাকা দ্বারা কুরবানি জায়েজ আছে কিনা? ও দুই ভাগ হালাল টাকা এক, যাক অসুবিধা নাই। বিদায় বেলা আমরা একটু জিকির করবো আজকে। কেডা জিকির ফোলা মান্ডি করে, ফোলা মান্ডি আসেনি? ফোলা মান্ডি হাত নামা, মার হাবা জোরে গন। তোরা লাগে বাবা এমনি কথা কই, নাহলে জীবন এমনি কথা কইলাম নইলে। মুরব্বী যদি ওয়াজ পাইতাম সব বিয়ালে মুরব্বীর ভাষা ওয়াজ করলাম, না ফুলা মান্ডির লাগে কন লাগে আর কি। হ্যাঁ একটা নিয়ত করি আয়ে। হ্যাঁ তো সুদ আসেনি, এটা কি উপেন না হন গোপন? হ্যাঁ এই রাসূল বলছেন হারাম উপেন হয়ে যাবে। হারাম কি হয়ে যাবে? উপেন। হাসতে হাসতে হারাম খাইব। ওহন হালি বেড়াইতে সুদ কানা, বিড়াইতো খা। বেড়াইতে নাম রইল সুদের টেহা দিছে, আর বিড়াইতে টলে টেহা লাগা। সারা জীবন শুনছি এরই ক্ষেত লাগা, অন বিডিআই বলে সুদের টেহা লাগা। এর লাগি তো বিডিআইতে পাওয়ারটা বাড়ছে, কথা কোন ঠিক না বেটে? জামাই টেহা সব দিতেছে, 1 লাখ মারছে, হেমাতা সুদে লাগাইতেছে 1 লাখ, হাজারে কত? 100, 1 লাখ বলে তুই বিয়ে না কিন্তু হাজারে কত? হ্যাঁ 10,000-এ 1 লাখে, তাহলে মাসে কত আইছে? মাসে কত হয়েছে? 10,000। 2 মাসে, 3 মাসে, 6 মাসের পরে জামাই ক টিহাটা দিতে ইসলাম এটা কই? তোমার টিহা তো গড়িতে রাখছি। আসলে কি গড়িতেছে না লাগাইছে? এই টিহাটা যখন আস্তে আস্তে বাইরে জায়গা, তখন বই গোপনে গোপনে টিহাটি যখন ব্যালেন্স হয়ে জায়গা, তখন এই জামাইয়ের গণার টাইম আছে। পরকিয়া। হাত তোল, হাত তোল, ফলামন, হাত তোল, হাত তোল, ঠিক কি না? এর দ্বারা প্রমাণ হলো যে সংসারে হারাম চলবে এই সংসারে কখনো আরাম হইতে পারে না, টুটে টুকরো ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? টুকরা টুকরা হয়ে যাবে, শান্তির কোনো অশান্তির আগুন লেগে যাবে। মানে হারামের মধ্যে কোনো আরাম। ওই যে কিয়ামতের আলামত দেখি শুরু হয়েছে না বাকি আছে? এখন আসেন, এমন প্রায় 200 আলামত হয়ে গেছে, আর বড় কয়েকটা আলামত আছে, কইতাম নি বাজান? এক নম্বর বক্ত আর কি কি তা করবো, পালা মুখ।
আজকে দিনে এক মাহফিল করছি, দিনে এক মাহফিল করছি। আমি আইতে দেরি হয়েছে দিক কেহারা আমার বক্সে। পর আমি ঢুকার পর ওই হুজুর একটু সাবধানে ওয়াজ করে নাম নেওয়ার আগে সব উত্তেজিত আর গালাগালি করছে। আমি কসকিতা এটা কমিটিরা করছে না পাবলিক? পাবলিক করছে, আর কমিটিরা একটু সাপোর্ট দিছে, না দিলে কোনো কম নেই। পরে আমি কই এখন কিতা করেন যাবো, তাক দাসলা বাদ দে। পরে আসর নামাজটা ফিরে ভাত খাইছি। আমি কই মানে আমার ড্রাইভার অসুস্থ ছিল আর কি, হ্যাঁ মেয়েরে নিয়ে হসপিটালে গেছে হঠাৎ করে। আমার টাইমে হসপিটালে গেছে, মানে আরেকটা ড্রাইভার মিলাতে গেলে সময় লাগে না, ওই সময়টা আমার নষ্ট হয়েছে। গাড়ি আবার কোম্পানিগঞ্জ আইসা হিট হয়ে গেছিল, পরে এখানে আবার 1 ঘন্টা সময় লাগছে, এমনি এমনি আমার সময়টা গেছে গা। তো যাই হোক, পরে আমি স্টেজে উঠলাম, উঠতে করলাম যে আমার কাছে তথ্য আসছে, বনবার বললাম না। পরে আমার কাছে তথ্য আসছে, এখানে অনেক লোক আমাকে গাইল লাইছে। কমিটির কেটা গাইল লাইছে এটা? হ্যাঁ। পরে আমি কই না, আপনার রাগ করেন না, আপনার রাগ করেন না, তাহিরের চিনছেন না আপনারা, হ্যাঁ গাইল লাইছে কি হয়েছে, আমি আয়না দি কিন্তু গাইল লাইছে। এটার দ্বারা বোঝা যায় হ্যাঁ আমার ভক্ত। আর যদি বেতলে হারে থাকতো দেখুন কেমনে আয়ে, তইলে না হ্যাঁ আমার শত্রু হইতো, কথা ঠিক না বেটে? হ্যাঁ তে মনে হয় জানা আর হয়েছে যেটি মাঝে মাঝে কিছু কথা কো না, একটু মহব্বত বেশি আর কি, এর লাগে ঠেলা কথাটা কয়াল আর কি, সামনে একটু খেয়াল রাখিস আর কি। হ্যাঁ মারহাবা জোরে গন, কষ্ট হইতেছে আপনারা? তাহলে মোটামুটি ওয়াজ কিন্তু জাগাত যাইতেছে গা, জাগাত গেলে গা ডাইনে বামে যাওয়ার সুযোগ। তোমারে না দেখলে আমার ঘরে হে রয় না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, ঠিক না? তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, অন্ধ চোখের মনি তুমি সাতরা হাজার দোহন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। এই নগরে বন্দরে গুড়ি পাইতে এ দর্শন সব করুম আমি আজকে তৈরি রয়েছি, চিন্তা করিস আমাকে লাভ। নগরে বন্দরে গুড়ি পাইতে হে দর্শন, এই taheri সদাই কাঁদে সদাই ভাসে নয়ন হনেরি জলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। বিপ্লবী ভাই, এই।